হ্যালো বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের দেশে বিরোধী ঐক্য যে জোট তৈরি হয়েছে সেই জোটে কিন্তু এখন অনিশ্চয়তা দেখা যাচ্ছে, সেটি হলো আসন সমঝোতা নিয়ে। কারণ পশ্চিমবাংলায় কটি আসন Congress এবং সিপিএমকে ছেড়ে দেবে teenoMul Congress, সে বিষয়ে কিন্তু তৃণমূলের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে। তো সেই কথাতে Congress এবং CPIM মানবে কি না সেটা এখন দেখার বিষয়, এবং যদি না মানে তাহলে কিন্তু ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে। তো সে বিষয়ে কী রিপোর্ট আছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম লেটেস্ট আপডেট আসার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আগে থেকে যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক, কী রিপোর্ট আছে সেটা আমরা এখন পুরোপুরি দেখে নেব। Congress এর সঙ্গে জোটে আগ্রহী তৃণমূল। ইন্ডিয়া জোটের অংশ হিসাবে লোকসভা নির্বাচনে লড়তে চান মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু বাংলায় Congress এর জন্য দুটির বেশি আসন ছাড়া সম্ভব নয়। দশ আসনের দাবি কার্যত উড়িয়ে জানিয়েছেন তৃণমূল। তো আপনারা জানেন যে আমাদের দেশে যে বিরোধী ঐক্য একটি জোট হয়েছে India jot, সেই জোটে কিন্তু Congress এর দাবি ছিল যে পশ্চিমবাংলা থেকে দশটি আসন ছেড়ে দিতে হবে, যাতে শুধুমাত্র Congress সেই আসনে লড়াই করবে, তৃণমূল সেখানে কোনো প্রার্থী দেবে না। তো সেই কথা উড়িয়ে দিয়ে তৃণমূলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে যে দুটি আসন Congress জিতে আছে ইতিমধ্যে সেই দুটি আসন ছাড়া অন্য কোনো আসন Congress এর জন্য ছাড়া সম্ভব নয় তৃণমূলের জন্য, এমন কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে teenoMul Congress এর তরফ থেকে। তো আরও কি বলা হচ্ছে, দু হাজার উনিশ সালে রাজ্যে দুই আসন জিতেছিল হাত শিবির, বহরমপুর এবং মালদা দক্ষিণ। তো আপনারা জানেন যে বহরমপুর কিন্তু বরাবরই Congress এর তো ঘাঁটি বলে বা অধীর চৌধুরীর গড় বলে জানা হয়, এবং মালদা দক্ষিণে আবু হাসেম খান চৌধুরী ওখান থেকে সাংসদ নির্বাচিত হয় Congress এর। ওই দুই কেন্দ্রে এবারে Congress এর ছেড়ে দিতে রাজি তৃণমূল, সেটা দিল্লিতে ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠকে জানিয়ে এসেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর আসন সমঝোতা নিয়ে আলোচনার বিশেষ অগ্রগতি হয়নি। তো আপনারা জানেন যে ইন্ডিয়া জোটের যে চতুর্থ বৈঠক ছিল সেখানে কিন্তু উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়ে দিয়েছিলেন যে পশ্চিমবাংলা থেকে Congress এর জন্য দুটি আসন ছাড়া হবে, এবং তারপরেও তৃণমূলের তরফ থেকে একথা জানিয়ে দেওয়া হয়। তবে শোনা যাচ্ছে রাজ্যে দশ আসনের দাবি নিয়ে তৃণমূল Congress এর সঙ্গে আলোচনা শুরু করতে চাচ্ছে Congress. তাদের যুক্তি, তৃণমূল যে বাইশটি আসনে দু হাজার উনিশ সালে জিতেছিল সেগুলি নিয়ে দাবি জানাবে না Congress, কিন্তু বিজেপি যে আঠেরোটি আসন জিতেছে সেগুলি নিয়ে তো আলোচনা হতেই পারে। যদিও সূত্রের খবর, শেষ পর্যন্ত ছয় আসন পেলে হাত শিবির তৃণমূলের সঙ্গে সমঝোতায় রাজি হয়ে যেতে পারে। সেসব নিয়ে আলোচনার জন্য তৃণমূলের নেতৃত্বকে দিল্লিতে আহ্বানও করেছেন হাত শিবির। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে তৃণমূল ওই আঠেরোটি আসন, যে আঠেরোটি আসনে বিজেপি জিতেছিল ওই আঠেরোটি আসন নিয়ে কিন্তু Congress এর সঙ্গে আলোচনা করতে কোনোভাবে রাজি নয়। কারণ তৃণমূল চাচ্ছে যে ওখানে তারা একাই প্রতিদ্বন্দ্বিতা করুক। যেহেতু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে অনেকগুলি আসন থেকে তৃণমূল লিড পায় এবং সেই সূত্র ধরে তৃণমূল বলছে যে ওখানে তারা শক্তিশালী, তাই ওই আসনগুলো তারা Congress এর হাতে ছাড়তে একদমই রাজি নয়। তো আপনারাও জানেন যে ইন্ডিয়া জোটে কিন্তু CPIM ও আছে। তো CPIM থাকলে তাদের জন্য কটি আসন ছাড়া হবে এ বিষয়ে কিন্তু তৃণমূলের তরফ থেকে কোনো স্পষ্ট করা হয়নি। তো তাই ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে কিন্তু অনিশ্চয়তা তৈরি হয়েছে। তো এরপরে কি আপডেট আসে সেটা অবশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের মতামত আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।